বাগজোলা খালে যেমন এবং যে হাতিশালা খালে একদিকে তল্লাশি হয়, তেমনি কিন্তু ফ্ল্যাটেও কিন্তু তল্লাশি শুরু হয়। অর্থাৎ জিয়াদের বক্তব্য অনুযায়ী যে সে তার দেহাংশর কিছু অংশ যে ওয়াশরুমের যে কমোড তাতে ফেলে ফ্ল্যাশ টেনে দেয়। তখন কিন্তু ডিবি ডিবি প্রধান তিনি কিন্তু সিআইডি কে অনুরোধ করেন যে এই সঞ্জীব আবাসনের বিইউ ফিফটি সিক্স যে আবাসন ফ্ল্যাট রয়েছে তার যে নির্দিষ্ট সেপটিক ট্যাঙ্ক এবং যে ওয়াশরুম থেকে যে পাইপ এসেছে সেপটিক ট্যাঙ্ক পর্যন্ত সেটাকে একটু তদারকি করবার জন্য। তখনই তল্লাশি অভিযান শুরু হয়। মধ্যে থেকে প্রায় চার কেজির কিছু বেশি মাংস কিন্তু উদ্ধার হয়েছে। তাদের ধারণা যে এটাই হয়তো সেই হচ্ছে যে খুন হওয়া যে সাংসদ তারই দেহের মাংস। এবং সিআইডি ইতিমধ্যেই সেই মাংসের নমুনা ফরেন্সিকে পাঠিয়েছে যে তার ডিএনএ টেস্ট করে যেটাই যে আজিম আনারের দেহাংশ কিনা। পাশাপাশি এই মাংসের ডিএনএ টেস্টেরও কিন্তু প্রক্রিয়া শুরু হয়েছে। এখনো পর্যন্ত যে উদ্ধারকৃত মাংস সেটা কিন্তু একটা জারে নুনে জল গুলে তার মধ্যে রাখা হয়েছে যাতে তার পচন না ধরে। মাংসগুলি যা বিবরণ দিয়েছেন উদ্ধারকারীরা, তাদের বিবরণ অনুযায়ী মাংসগুলো সাদা হয়ে গিয়েছে, অর্থাৎ এরকম বিকৃত হয়েছে। স্বাভাবিকভাবেই এখন কিন্তু এই সাংসদ খুনের ঘটনায় এটা কিন্তু একটা নয়া মোড় নিল। এই তদন্ত কিন্তু আরো জোরদার শুরু হলো। কিছুক্ষণের মধ্যেই এখানে ডিবি প্রধান হারুন হারুন রশিদ তিনি অন্যত্র রয়েছেন, তিনি যেমন আসবেন, সিআইডির উচ্চপদস্থ আধিকারিকরাও কিন্তু সেখানে হাজির হতে পারেন। এই ঘটনার একটা রেশ টানার যে বাকি অংশ আর কোথায় কোথায় ফেলেছে, অর্থাৎ খালে যেগুলো ফেলেছে সেগুলো কিন্তু এখনো পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি। তার কারণ এই যে টানা দুইতে বর্ষণ গিয়েছে, সেই বর্ষণে জলের পরে কিন্তু সেগুলো ভেসে যেতে পারে এমনটাই ধারণা সিআইডির। একমাত্র পথ ছিল যে এই বিইউ ফিফটি সিক্স যে আবাসনের চারতলার যে ফ্ল্যাট, সেই ফ্ল্যাটের ওয়াশরুমে যে আজকে যারা উদ্ধার কর্মী তারা কিন্তু জানিয়েছেন যে সকাল থেকে কিন্তু তাদের কাছে একটা নোটিফিকেশন আসে, তারা কিন্তু এই আবাসনেরই যে সুয়ারেজ সিস্টেম সেটা তারা দেখেন, পরিচর্যা করেন এবং তারাই সেই সেফটি ট্যাঙ্কের ঢাকনা খুলে যখন সেখান থেকে সমস্ত বজ্র উদ্ধার করে তার মধ্যেই কিন্তু এই মাংসের টুকরো তারা পান। মাংসগুলির আকার যেমন চিকেন পকোড়ার যে আকার হয় সেই আকারেরই, এবং সেই মাংসগুলি যে অন্য আকার বা জীবজন্তুর নয় মানুষের, সেটাও কিন্তু তাদের ধারণা। তবে এই উদ্ধার যারা করছিলেন যা ইয়ে আবাসনের সোয়ারেজ কর্মী, তাদের দাবি যে এইটাই হচ্ছে খুন হওয়া সাংসদের দেহাংশ। তার কারণ তারা এখানে কোনো চিকেন অর্থাৎ মুরগির মাংস বা অন্য কোনো মাংসের ব্যবহারের কোনো এখন সিআইডি এই মাংসের যে ফরেন্সিক পরীক্ষা সেটা করার পর কিন্তু চূড়ান্ত পর্যায়ে পৌঁছাবেন সাংসদের দেহাংশ কিনা এটা, এবং এই তদন্তের একটা নয়া মোড় নেবে। দেখুন, এখন এই যে ঘটনা ঘটলো এতে কিন্তু এই তদন্তের মোড় নয়া, অর্থাৎ নয়া মোড় নিল। সকালে কলকাতাস্থিত যে দূতাবাস সেখানে, সেখান থেকে তিনি সোজা চলে যান কৃষ্ণমাটি যে খাল রয়েছে সেই খালে, অর্থাৎ বাগজোলা খালে, সেখানে পরিদর্শন করেন, সেখানেও খোঁজাখুঁজির পর্ব চলছিল। তারপরে চলে আসেন হাতিশালায়, যেখানে সকাল থেকে ডুবুরিরা কিন্তু খোঁজাখুঁজি করে, কিন্তু যেখানে জলের স্রোত এতটাই ছিল সেখানে কিছু পাওয়া যায়নি। তারপরেই কিন্তু সোজা ডিবি প্রধান চলে আসেন এই সঞ্জীবনী আবাসনের বিইউ ফিফটি সিক্স যে চতুর্থ তল সেখানে, এবং সেখানে কাজ তদারকি করেন। তখনই তার উপস্থিতিতেই কিন্তু এই দেহাংশ উদ্ধার হয় এবং উদ্ধার কর্মীদের বয়ান অনুযায়ী আমরা জানতে পারি যে ওপর থেকে চারতলা থেকে পাইপ তারা প্রথমে পরীক্ষা করতে থাকেন, তার